নমস্কার। 7 তারিখ অর্থাৎ কালকে এই ঘাটাল কলেজ মাঠে নামবেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় আঞ্চলিক সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা ভাইপো বলে চিনি। আমার বক্তব্য তো নির্বাচন কমিশন এবং দেয়াল থেকে শুরু করে এলাম সমস্ত জায়গায় লিখছে সর্বভারতীয়। এটা কি নির্বাচন কমিশন চোখ বন্ধ করে বসে আছে? এটা দেখছে না কেন? এটা সর্বভারতীয় দল নেই, এ তো পশ্চিমবঙ্গের বাইরে গেলে একটা সিটও নেই, তো তারপরে সেটা কি করে সর্বভারতীয় দল হয়? এটা আমি নির্বাচন কমিশনের কাছে নজর রাখার চেষ্টা করছি যে এটা এই যে দলে দেয়ালে দেয়ালে লিখছে, ফ্লেক্সে লিখছে বা মাইকে হাঁকছে, এটা তো নির্বাচন বিধি লঙ্ঘন হচ্ছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে দলটা পশ্চিমবঙ্গের বাইরে গেলে খুঁজে পাওয়া যায় না, সে কি করে সর্বভারতীয় হয়? আর তার সর্বভারতীয় যুব সভাপতি হয়, মাদারের রাজ্য সভাপতি হন, এটা আমি ভাবতে পারছি না, বা যুব সভাপতি হয়, এটা খুব অবাক ব্যাপার। এবার আসি মেন যে ব্যাপারটা, সাবজেক্টটা নিয়ে আজকে আপনাদের অবগতির জন্য জানাই, আমাদের ঘাটাল কলেজ মাঠে পার্মানেন্টলি একটা Helipad আছে। সেটা কোথায় না একদম কলেজ মাঠের গ্রাউন্ডের মিডিলে একটা Helipad আছে। কখন সেটা তৈরি হয়েছিল? যখন রাষ্ট্রপতি হিসেবে প্রণব মুখার্জি এই ঘাটালে প্রবেশ করেছিলেন, তখন এইখানে Helipad তৈরি হয় এবং তখন সেটা 3.5-4 ফুট গর্ত করে পুরো একবারে কংক্রিটভাবে একদম সুন্দরভাবে একটা Helipad থাকা। তা সত্ত্বেও ওই মাঠে সেই Helipad ইউজ না করে সাইডের দিকে আবার একটি নতুন করে Helipad তৈরি করা হলো। তার ছবি আমি পরে আপনাদের দিচ্ছি। এর জন্য আমাদের কত বড় ক্ষতি, টাকা তো খরচ, এটা পার্টির হচ্ছে ওদের ব্যাপার, এটা কিন্তু সব থেকে বড় ক্ষতি কি হচ্ছে বলুন তো? মাঠটা পুরো উচ্ছন্নে চলে গেল। কলেজ মাঠ আমাদের একটা গর্বের মাঠ, যে মাঠে সকালে বয়স্করা প্রাতঃভ্রমণে যায়, আমাদের নানান ক্লাব থেকে ওখানে কোচিং সেন্টারগুলো হয়। আজকে 4-5 দিন হলো, 5 দিন হলো কোনো ছেলে কোনো কোচিং করতে পারছে না, এবং কবে এই হেলিপ্যাডের ইটগুলো তোলা হবে তাও আমরা জানি না। সেই ছেলেগুলো কিন্তু মর্নিংয়ে কোচিং করতে পারছে না এবং বিকেলে যে আমাদের ক্রিকেট কোচিং দেওয়া হয় সেগুলোও করতে পারছে না। ভাবতে পারেন যে রাস্তাটা 2 ঘন্টার মধ্যে, অর্থাৎ ধর্মতলা থেকে কলকাতা আসতে আমাদের 2 ঘন্টার বেশি লাগে না, আর উনি তো আসবেন কনভয়ে, এসকর্টে আসবেন, তো স্পেশাল রুট দিয়ে আসবেন, তো 2 ঘন্টার বেশি ওনার কোনো মতেই লাগবে না, তার জন্য হেলিকপ্টার। এবং এছাড়াও আর একটা আপনাদের জানাই, 4 তারিখে উনি খড়ারে আসার কথা ছিল, সেখানে একটা Helipad বানানো হয়ে গেছে। তাহলে তো উনি ওই হেলিপ্যাডেও নামতে পারতেন, খড়ার থেকে 10 মিনিট লাগতো ঘাটাল ঢুকতে, বিবেকানন্দ মোড় থেকে উনি, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার ওনার। আমি তা সত্ত্বেও আমি আজকে যে জন্য আপনাদের সামনে হাজির হলাম, আমাদের কলেজ মাঠের অবস্থাটা কি জীর্ণ করে দিল।
খোলাখুলি করে তাতে ইট পেতে ঢালাই করে এই যে জিনিসটা তৈরি করলো, এবং মাঠে কোনো খেলোয়াড়দের ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো তারা প্র্যাকটিস করতে পারছে না। আজকে 4-5 দিন মর্নিংয়ে যারা বয়স্ক মানুষরা যারা এ করতে প্রাতঃভ্রমণ করতে যায় তারা ঢুকতে পারছে না। ভাবতে পারছেন কোন জায়গায় আমরা যাচ্ছি? কত বড় একবার হরিদাস পাল তিনি এসেছেন বলে আমাদেরকে সব ছেড়ে দিয়ে পালিয়ে যেতে হবে। আমরা মাঠে প্র্যাকটিস করতে যেতে পারবে না, আমাদের ক্লাবের ছেলেরা প্র্যাকটিস করতে যেতে পারবে না। খুব অবাক ব্যাপার, এটা আমাদের ভাবতে হচ্ছে। আপনারাও ভাবুন, আপনারাও সজাগ হন। উনি তাহলে যতবার আসবেন ততবার এভাবে Helipad হবে? উনি কে? কে হরিদাস পাল? আসল এই যে অহংকারিতার সাথে এত খরচা করে, একটা কথা আছে জানেন তো, নিধনী ধনলে দিনে দেখে তারা। 2011 সালে ওনার কোনো পাত্তা ছিল না, তার আগে ওনাকে আমরা কেউ দেখতে পাইনি। আমরা কি কোনোদিনও, আমি জানি না উনি কোনো কলেজ থেকে কোন গেটে থেকে ছাত্র পরিষদ বা টিএমসিপি করেছে আমাদের জানা নেই। আমরা 93 থেকে রাজনীতি করছি মনীন্দ্র কলেজের গেটে, ছাত্র রাজনীতি করছি 93-94 সাল থেকে। ওনাকে আমরা কলকাতার বুকে কোনোদিনও দেখিনি কোনো উনি ছাত্র একটা সংগঠনের সাথে, উনি কোনো আন্দোলনের সাথে বা ছাত্র সংগঠন থেকে উঠে আসা কোনো কিচ্ছুতে উনি যুক্ত নয়। উনি এলেন কিভাবে? 11 সালে পিসি মুখ্যমন্ত্রী হলেন, উনি প্যারাশুটে করে একবারে বোম্বে থেকে এসে নেমে গেলেন। ওনার ব্যাকগ্রাউন্ড যদি খুঁজে দেখেন, কোন কলেজ থেকে, আমি প্রশ্ন রাখতে চাই এই আমার চ্যানেলের মাধ্যম দিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ রাখতে চাই, আপনি কোন সংগঠনটা করেছেন, ছাত্র সংগঠন কোন টিএমসিপিরা কোন সালে করেছেন, বা ছাত্র পরিষদ আপনি কোন ইয়ারে করেছেন, একটু জানাবেন আমাদেরকে। আমি মনীন্দ্র কলেজ থেকে ছাত্র পরিষদ করা, এসএফআইয়ের সাথে লড়াই করা আমরা ছেলে, আপনি একটু জানাবেন আপনি কোন জায়গা থেকে উঠে এসেছেন, কোন সংগঠন করে এসেছেন, কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, নন্দীগ্রাম, সিঙ্গুর, কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, নেতাই, ছোট আঙারিয়া, কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? কোনো আন্দোলনের সাথেই আপনি যুক্ত ছিলেন না। সব দিকে মজার ব্যাপার জানেন, 12 সালে কোনো দলে দুটো যুব সংগঠন থাকতে পারে, ভাবতে পারেন? উনি তৈরি করেছিলেন ওনার পিসিমণিকে দিয়ে। কারণ কি, তখন যুব সভাপতি ছিলেন suvendu adhikari মহাশয়, তাকে সরাবার জন্য উনি আলাদা করে একটি যুব সংগঠন তৈরি করেছিলেন, তার নাম হয়েছিল যুবা। যুবা, আমরা তখন এই যুব করতাম, উনি করলেন কি যুবা। একই দলের, ভাবতে পারেন, একই দলের দুটো যুব সম্প্রদায়, একটা হচ্ছে যুবা যার নেতৃত্ব দেবেন উনি, আর একটা যুব যেটা প্রথম থেকে পরম্পরা ছাত্র সংগঠনের পরেই ছিল যুব সংগঠন, সেই যুব সংগঠনের নেতৃত্ব দিতেন আমাদের suvendu adhikari, বর্তমানে যে বিরোধী দলনেতা উনি। তা ওনাকে এক ঘরে করার জন্য উনি নতুন করে একটি পদ করলেন, যুবা। এবং শুনলে অবাক হয়ে যাবেন, সেই যুবার সম্পাদক কে ছিলেন জানেন? বিনয় মিশ্র, যিনি এখন বিদেশে পালিয়ে গেছে টাকার এই মানি ল্যান্ডারিং ব্যাপার নিয়ে, এই যে কয়লা চুরি, গরু চুরির টাকা, যত টাকা চুরি টাকা নিয়ে তিনি এখন চলে গেছে অন্য দেশে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভানুতিয়াতে নাকি শুনলাম। তা আমরা এদের জানতে চাই যে এদের তো এরা রাজনীতি করতে আসছে না, এদের গোষ্ঠী দ্বন্দ্ব কন্দল মেটাতে এরা আজকে আসছে এখানে। কিচ্ছু হবে না, মানুষ বুঝে গেছে, মানুষ বুঝতে শিখে গেছে, মানুষ জেনে গেছে, মানুষ এখন প্রতিটা মুহূর্ত দেখতে যাচ্ছে। সংগঠন তো কিছু বোঝে না, ও তো কর্পোরেট হাউস ধরে এই রাজনীতিটা করছে, মেহনতি মানুষের খেটে খাওয়া মানুষদের নিয়ে সংগঠন করছে না, এ সংগঠনটা সেভাবে করছে না। কর্পোরেট হাউসের পিকের মতো ব্যক্তিদের ধরে কর্পোরেট সিস্টেমে এই সংগঠন করতে চাইছে। এভাবে সংগঠন বেশি দিন টিকে থাকতে পারে না। তো আপনি যতবারই ঘাটাল আসুন, এই যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আপনি কাল ঘাটালে আসছেন, রোড শোটা তো আপনার উপলক্ষ, লক্ষ্য আর উপলক্ষ দুটো আছে। আপনার লক্ষ্য হচ্ছে মিউচুয়াল করবেন, আর উপলক্ষটা হচ্ছে কি না লোককে দেখাবেন আমি রোড শো করতে আসছি। কিন্তু আপনার লক্ষ্য যেটা আপনি লক্ষ্য করতে আসছেন সেটা আপনার কোনো মতেই ফলপ্রসূ হবে না, ফলপ্রসূ হবে না। যে জিনিস একবার কাঁচ যদি ফেটে যায় সেটা আপনি যতই জুড়ুন দাগ থাকবেই, দাগ থাকবেই। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে দিলাম, আপনি পরেও মিলিয়ে নেবেন। আপনি যতই জুড়তে আসুন এ জোড়া আর সম্ভব নয়। যে কাঁচ একবার ফেটে যায়, আপনি যত ফেভিকুইক দিন, যত দামি অ্যারারাইট দিন, দাগ থাকবেই। অর্থাৎ সর্বশেষ একটা কথা বলি, আপনার ইমেজের উপর ভোট হয় না। আজও যতটুকু ভোট হয় আপনার পিসিমণির দৌলতে ভোট হয়, তার ইমেজে ভোট হয়। অর্থাৎ সচেতন মানুষ বুঝে গেছে আপনার এই দলটা কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে বসে আছে। অর্থাৎ মানুষকে যতই ভাঁওতাবাজি করুন, যাই করুন, আজকে এই যে মাঠগুলোকে আপনারা নষ্ট করছেন আসার জন্য এই বিলাসবহুলভাবে, আজকে ছেলেগুলো খেলতে পারছে না, বয়স্ক মানুষগুলো মর্নিং ওয়াক করতে পারছে না, আজকে এই এখানে একটা Helipad, ঘোড়ারে একটা Helipad, এইভাবে আপনারা করছেন, এতে আপামর জনগণ ক্ষুব্ধ। তাই আমি আজকে প্রতিবেদনটা করতে বাধ্য হলাম। আসছি, আমি সুমন। হ্যাঁ, আগে আপনারা দেখে নিন, পরে বিস্তারিত ব্যাপারটা বলছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল কলেজ মাঠ, গর্ভের কলেজ মাঠ, যে মাঠে প্রতিদিন খেলাধুলা করা হয়। সকালে 8 থেকে 80 মর্নিং ওয়াক করে এবং আমাদের কোচিং ক্যাম্প চলে এখানে। সেখানে কিনা আসবেন মহারাজ। আসুন, কিভাবে মাঠকে নষ্ট করেছে বিস্তারিত আমি ভেতরে আসছি, আগে আপনারা ভিডিওটা দেখে নিন। এখানে পুলিশ প্রশাসন মিটিং করছে ক্লাব হাউসে।
মাঠকে খুলে একাকার নষ্ট করে দিয়েছে। কয়েক ঘন্টা পথ, মাত্র 2 ঘন্টার পথ, সেই পথের জন্য গোটা মাঠটা আজকে 7 দিন যাবৎ এই অবস্থা। আগে ভিডিওটা আপনারা দেখে নিন, এরপর আমি প্রতিবেদনে আসছি।